कोई जाएगा दोज़ख को और कोई तो जन्नत में जाएगा, मदीने की तरफ, मदीने की तरफ दौड़ेगा दीवाना मोहम्मद का। बलगल उला कशफ़ दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সময় কম, যেহেতু মুরব্বীদের পরামর্শ অনুযায়ী কিছু কথা বলার অনুরোধ করেছেন, সংক্ষেপে কিছু কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই দুনিয়া হলো আখেরাতের ক্ষেত। কি বলেন?
ঠিক।
দুনিয়া আখেরাতের ক্ষেত। আমরা দুনিয়ায় ফসলাদি করি, ঘের করি, ব্যবসা করি। যে যেখানে ব্যবসা করি সেই ব্যবসার জায়গায় কিন্তু খাওয়ার জায়গা না। কি কন? ঘের করি, ঘেরের ভিতরে কিন্তু খাওয়ার জায়গা না। ঘেরের থেকে মাছ ধরে বিক্রি করে বা মাছ দাঁড়িয়ে এনে পাক করে খায়। এটা দুনিয়া অনুরূপ শান্তির জায়গা না। শান্তির জায়গা হলো আখেরাতের জায়গা। দুনিয়া আল্লাহকে ডাকার জায়গা, আল্লাহকে মানার জায়গা হলো দুনিয়া। কি কন?
ঠিক।
আল্লাহকে ডাকতে হবে দুনিয়ায়। এই জন্য আল্লাহকে যদি দুনিয়ায় ডাকতে পারি তাহলে কামিয়াব হব, সফলকাম হব। আল্লাহকে যদি দুনিয়ায় না ডাকি তাহলে নাকামিয়াব হব, অসফলকাম হব। কি বলেন, ঠিক কিনা?
ঠিক।
এই জন্য আল্লাহকে ডাকতে হবে। আল্লাহকে ডাক রে বান্দা, আল্লাহকে ডাক, ডাকার মতো ডাকলে তোমার কলব হইবে পাক। যখন তোমার কেউ ছিল না তখন ছিলেন যিনি। কে বলেন? কে ছিল? যখন তোমার কেউ ছিল না তখন ছিলেন যিনি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছেন তিনি। রে ভাই, পর হয়েছেন তিনি। আবার যখন কেউ রবে না, ওরে আবার যখন কেউ রবে না, রবে আল্লাহ পাক। আল্লাহকে ডাক রে বান্দা, আল্লাহকে ডাক, ডাকার মতো ডাকলে তোমার কলব হইবে পাক। কি বলে, ঠিক কিনা? আল্লাহকে ডাকতে হবে সব সময়, সর্বহালাতে। সর্বহালাতে যদি আমি আল্লাহকে ডাকি, আল্লাহ তাআলা আমাকে জাকিরিনদের সাথে জাকিরিনদের খাতায় নাম তুলে দেবে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি জাকিরের খাতায় যার নাম উঠে যাবে, তার কোনো টেনশন থাকবে? এই জন্য দুনিয়ায় আল্লাহকে ডাকার জায়গা দুনিয়া, পরকালে আল্লাহ ডাকার জায়গা না। একজন জাহান্নামের এক ব্যক্তি আল্লাহকে ডাকবে, ইয়া হান্নান, ইয়া মান্নান। জাহান্নামের ভিতরে ইয়া হান্নান, ইয়া মান্নান বলে ডাক দেয়। আমার আল্লাহ জিব্রাইলকে বলে, জিব্রাইল দেখ রে, জাহান্নামের ভিতরে আমার নাম কে জপে, কে ডাকে? জাহান্নামের ভিতরে কোনো মানুষের কোনো নিশানায় পুড়ে কয়লা কয়লা হয়ে গেছে। ফেরেশতা জিব্রাইল বলে, ইয়া রাব্বুল আলামিন, আমি জাহান্নামের ভিতরে কোনো লোক পাইলাম না, কিন্তু আওয়াজ আসে, ইয়া হান্নান, ইয়া মান্নান। আমার আল্লাহ বলে, জিব্রাইল তুই বের হয়ে আয়, আমি আমার বান্দাকে খুঁজে নিয়ে আসি। আমার আল্লাহ তাআলা আমার আল্লাহর বান্দাকে খুঁজে নিয়ে আসবেন। আল্লাহ বান্দাকে ডাকবে, বান্দা কেন আমাকে ডাকো? ওই বান্দা আল্লাহকে বলবে, আল্লাহ জানি তুমি রহমান রহিম, তোমার 99টা সিফাতি নাম রয়েছে, এক একটা নামের গুণ এক এক রকম রয়েছে। আল্লাহ দুনিয়ায় জানি জাহান্নাম পরকালে তোমার ডাকার জায়গা না, কিন্তু দেখি তোমার দয়া কেমন আছে, তাই তোমার নাম ধরে ডাকি, তোমার দয়া কেমন আছে তোমার বান্দার প্রতি। আমার আল্লাহ বলবেন, বান্দারে তুই যখন আমাকে জাহান্নামের ভিতরে ডাক দিলা, ও বান্দা আমি তো দয়ার মালিক, বল কি, বল কি বলতে চাও বল। ওই বান্দা বলবে, আল্লাহ আমাকে এতদিন তো জাহান্নামের ভিতরে রেখেছো, আমার কোনো চিহ্ন নাই, জাহান্নামের ভিতরে কুড়ে পুড়ে কয়লা কয়লা হয়ে গিয়েছি, কালো বর্ণ হয়ে গিয়েছি। আল্লাহ তুমি রহমান রহিম, আমি আশাবাদী এইটুকু আমার জাহান্নামের ভিতরে রেখে দিয়েছো অনন্ত অনন্তকাল, আমাকে জাহান্নামের এখানে না রেখে জাহান্নামের দরজার কিনারায় রাখা যায় কিনা? তুমি তো রহমান রহিম। আমার আল্লাহ বলবেন, ঠিক আছে বান্দা, তোর জাহান্নামের দরজার কিনারা রাখলাম, আর কিছু বলবি না তো? বলে না আল্লাহ, আর কিছু চাবো না, আমাকে জাহান্নাম থেকে বের করে দাও, আমি চাই না।
আমি চাই আমাকে জাহান্নামের দরজার কিনারায় রাখো। আমার আল্লাহ বলবেন, ঠিক আছে বান্দা, তোর জাহান্নামের দরজার কিনারায় রাখলাম, খবরদার আর বলিস না। বলে, না আল্লাহ, বলবো না। এবার কিছুক্ষণ পরে আবার ডাকে, ইয়া হান্নান, ইয়া মান্নান। আমার আল্লাহ আবার ডাক দিবে, কি রে বান্দা, আবার ডাকো কে? তুই যা বললি আর ডাকবো না। আল্লাহ তাআলা, ওই বান্দা বলবে, আল্লাহ, তুমি তো রহমানুর রহিম, আমার জাহান্নামের দরজার এই কিনারায় রাখে ওই কিনারে রাখা যায় কিনা, জাহান্নামের বাইরের দরজায় কিনারে রাখা যায় কিনা? আল্লাহ তাআলা বলবেন, ঠিক আছে, তোর দোয়া কবুল করলাম, তোর কথা মেনে নিলাম, আর কোনো ওয়াদা করবি না তো? বলে, না আল্লাহ, আর কিছু চাবো না। জাহান্নামের এই সাইড থেকে নিয়ে ওই সাইডে রাখেন, জাহান্নাম থেকে বাইর করে দরজার কিনারে রাখেন। আমার আল্লাহ রহমান রহিম ওই বান্দার কথা শুনে আমার আল্লাহ তাআলা জাহান্নাম থেকে বের করে জাহান্নামের দরজার বাইরের কিনারায় রাখবেন। কিছুক্ষণ পার হয়ে যাওয়ার পরে আবার ওই বান্দা আল্লাহকে ডাকবে, ইয়া হান্নান, ইয়া মান্নান। আমার আল্লাহ আবার লাব্বাইক বললে হাজির হবে, বান্দা, আমি লাব্বাইক, হাজির আছি। ও বান্দা, এবার কেমন ডাকো? তুই না একটু আগে বললি আর ডাকবো না, আর বলবো না, ওয়াদা খিলাফ করবো না। আল্লাহকে বলবে, আল্লাহ, আমি ডাকতেছি, জানি আপনি রহমান রহিম, আপনি দয়ালু, আপনার মতো দয়ালু কেউ নাই। আল্লাহ, জাহান্নামের দরজায় কিনারা রেখে জান্নাতের দরজায় কিনারা রাখা যায় কিনা? আমার আল্লাহ বলবেন বান্দাকে ডেকে ডেকে, ও বান্দা, তোর দোয়াকে কবুল করে নিলাম, তোকে রাখলাম জান্নাতের দরজার কিনারায়। জান্নাতের দরজার কিনারায় রাখার পরে আল্লাহ বান্দাকে বলবে, আর তুই ওয়াদা, আর তো কিছু চাইবি না? বলে, না আল্লাহ, আমার আশা না জান্নাতের ভিতরে যাব, আমি এই জান্নাতের দরজার কিনারায় একটু বসবো, এইটাই আশা, আর কিছু আপনার বলবো না। কিন্তু জান্নাতের যখন দরজার কিনারা রাখে, জান্নাতের ভিতরে একটু উকি মেরে দেখে, জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা ওই সময় একটা বাতাস বের করে দিবেন, বাতাস প্রবাহিত করে দিবেন। বাতাসে জান্নাতের দরজা খুলে যাবে, হঠাৎ হঠাৎ খুলে যাবে। হঠাৎ করে ওই ব্যক্তির নজরটা জান্নাতের ভিতরে পড়বে। সুবহানাল্লাহ। জান্নাতের ভিতরে পড়ার পরে এবার আল্লাহকে বলবে, আবার ডাক দিবে, ইয়া হান্নান, ইয়া আমার আল্লাহ বলবে, লাব্বাইক ইয়া আবদি, এ আমার বান্দা, আমি হাজির আছি, আবার কেন ডাকো? এবার কেন ডাকলা? বান্দা বলবে, আল্লাহ, আমার জান্নাতে যাওয়ার কোনো আশা না, তবে আমি একটু জান্নাতের ভিতরে একটু ঘুরে দেখব। আমি জান্নাতের ভিতরে ঢুকে মাত্র বের হয়ে আসবো, জান্নাতের ভিতরে আপনি থাকবো না, আমি থাকবো না। আল্লাহ, এই দোয়াটা কবুল করা যায় কিনা? আমার আল্লাহ তাআলা বলবেন, ঠিক আছে বান্দা, তোর এই দোয়াটাও কবুল করে নিলাম, তবে জান্নাতের ভিতরে থাকা যাবে না। কিন্তু বলে, না আল্লাহ, জান্নাতের ভিতরে থাকবো না, শুধুমাত্র ভিতরে যেয়ে চলে আসবো। ওই ব্যক্তিকে যখন জান্নাতের ভিতরে দেওয়া হবে, এইবার জান্নাতের ভিতরে ঢুকে দৌড় দিবে, এমন দৌড়, দৌড়ের কোনো শেষ নাই। আমার আল্লাহ ধমক দিয়ে বলবে, বান্দারে থাম, কি ব্যাপার, তুই বারবার বললি, ওয়াদা খিলাফ করলি, জান্নাতের ভিতরে ঢুকে মাত্র বের হয়ে আসবে, কারণটা কি, দৌড়া কেন? বলে, আল্লাহ ঠিক আছে, আমি জান্নাত থেকে বের হব, আমি দৌড়াইতেছি এই জন্য, আমাকে যখন জান্নাত থেকে বের করে দিবা, আমি দৌড়াই অনেক দূর চলে যাব, আসতে আমার দেরি হবে। আল্লাহ, এই জন্য আমি জান্নাতের ভিতরে দৌড় দিতেছি। এবার আল্লাহ তাআলা কি বলবে? আল্লাহ, আমার আল্লাহকে ডাক দিবে, ইয়া হান্নান, ইয়া মান্নান। আমার আল্লাহ বলবে, লাব্বাইক ইয়া আবদি, হে আমার বান্দা, আমি হাজির আছি, বোলাও কেন, ডাকো কেন রে বান্দা? বলে, আল্লাহ, আমি জানি আমি ওয়াদা খিলাফ করি না, তুমি ওয়াদা খিলাফ করবা কিনা এটা তাই দেখতে চাই। বলে, আমি আবার কি ওয়াদা খিলাফ করব? আমি তো তোর বারবার ওয়াদা খিলাফ করি নাই, বারবার এখানে যাব ওখানে যাব বলি নাই, তুই তো বলেছিস বারবার ওয়াদা খিলাফ করেছিস, আমি আবার কি করে ওয়াদা খিলাফ করলাম? আল্লাহকে বলবে, আল্লাহ, দুনিয়ায় কোনোদিন নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, কোনো ওয়াজ মাহফিলে বসি নাই, কিন্তু ওয়াজ মাহফিলের পাশ দিয়ে একদিন গিয়েছিলাম, আলেমরা ওয়াজ করতেছিল, শুনেছি, কানে শুনেছি, আল্লাহ তাআলা যে বান্দাকে একবার জান্নাতের ভিতরে ঢুকায়, ওই বান্দাকে আর কোনোদিন বের করে না। আল্লাহ, এটা আপনার ওয়াদা কিনা? আপনার ওয়াদা ঠিক রাখবেন কিনা? আপনি যদি আমাকে জান্নাত থেকে বের করে দেন, তাহলে আপনি তো ওয়াদা খিলাফকারী হিসাবে হবেন। আপনি আপনার ওয়াদা ঠিক রাখেন। আমার আল্লাহ তাআলা এই সময় এই হাদিসটা আল্লাহ নবী যখন বলেন, সাহাবাদের সামনে আল্লাহ নবী হেসে দেন, সাহাবারা হাসেন। আল্লাহ যখন বলেছিলেন, আল্লাহর হাবিব যখন বলেছিলেন, সাহাবাদের সামনে সাহাবারা হাসছিলেন, আল্লাহ নবী হাসলেন। সাহাবারা জিজ্ঞাসা করি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন এই কথা বলার পরে হাসলেন?
আল্লাহ নবী বলেন, সাহাবারা রে, কেন হাসবো না? স্বয়ং আল্লাহ পাক এই কথা বলার পরে হেসেছিল, আল্লাহ হেসেছিল, জিব্রাইল আমিন হেসেছিল, তাই আল্লাহ পাকের হাবিবও এই হাদিসটা বলার পরে হেসেছে। বন্ধুরা, আমার বলার উদ্দেশ্য হলো, দুনিয়াটা হলো আল্লাহর ডাকার জায়গা, আখিরাত কিন্তু আল্লাহর ডাকা জায়গা না। দুনিয়াটা আল্লাহর ডাকা জায়গা, আল্লাহকে দুনিয়ায় ডাকতে হবে। আল্লাহকে ডাক রে বান্দা, আল্লাহকে ডাক, ডাকার মতো ডাকলে তোমার কলব হইবে সাফ। যেদিন তোমার কেউ ছিল না, সেদিন ছিলেন যিনি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছেন তিনি রে ভাই, পর হয়েছেন তিনি। আবার যখন কেউ রবে না, রবে আল্লাহ পাক। আল্লাহকে ডাক রে বান্দা, আল্লাহকে ডাক, ডাকার মতো ডাকলে তোমার কলব হইবে সাফ। একটু আল্লাহকে ডাকি, আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ আল্লাহ
আল্লাহু লা ইলাহা ইল্লা।
জোরে জোরে আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই জন্য আমার ভাইরা, দুনিয়াটা হলো আল্লাহকে ডাকার জায়গা, কি বলেন ঠিক কিনা? দুনিয়া আখিরাত কামাই করার জায়গা, আখিরাতে কিন্তু আখিরাত কামাই করা যাবে না। এই জন্য দুনিয়ায় থাকতে আপনার আমার আমল যদি ঠিক করতে পারি, ও বন্ধুরা আমার, তাহলে আমি কামিয়াব হব। আর যদি আমার আখিরাত ঠিক করতে না পারি, আমি ক্ষতিগ্রস্তর ভিতরে পড়ে যাব। এই জন্য বন্ধুরা আমার, টাটকা কাফের যদি আল্লাহর কাছে খালেস তওবা করে, আল্লাহ তাআলা তার তওবাকে কবুল করে নেন। একজন 70 বছর পর্যন্ত আগুনকে পূজা করে, ইয়া সনাম, ইয়া সনাম, ইয়া সনাম। সনাম মানে মূর্তিকে ডাকে, মূর্তি ডাকে সনাম 70 বছর পরে, 70 বছর পরে হঠাৎ করে মুখ দিয়ে বের হয়ে গেছে ইয়া সমাদ। আমার আল্লাহ পাক যখন হঠাৎ করে তার মুখ দিয়ে বের হয়ে গেছে ইয়া সমাদ, আল্লাহ তাআলা বলে, লাব্বাইক ইয়া আবদি, এ বান্দা, আমি হাজির আছি, আমাকে কেন ডাকো? আমার আল্লাহ তো ওই বান্দা আশ্চর্য হয়ে যাবে, আমি 70 বছর ধরে ইয়া সামাদ, ইয়া সামাদ করে ডাকি, কিন্তু একদিনও ইয়া সালাম কোনোদিন জবাব দেয় না। হঠাৎ করে ভুল করে সামাদ বের হয়ে গেছে। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে জবাব দিয়ে দিলেন, ইয়া আবদি লাব্বাইক ইয়া আবদি, এ আমার বান্দা, আমি হাজির আছি, আমাকে কেন ডাকো?